দীর্ঘদিনের দাবি মেনে চালু হলো মেমু ট্রেন। আহমেদপুর স্টেশনে ট্রেনটি আসা মাত্রই ঢাক বাজিয়ে স্বাগত জানালেন এলাকার মানুষজন। দীর্ঘদিনের দাবি ছিল আহমেদপুর কাটোয়া লাইনে ট্রেন সংখ্যা বৃদ্ধি করার জন্য, আর বাংলা নববর্ষে এলো খুশির খবর, এই আহমেদপুর কাটোয়া লাইন পেল আরও একটি নতুন ট্রেন। এর আগে সারাদিনে মাত্র দুটি ট্রেনই যাতায়াত করত, কিন্তু লাগাতার আন্দোলন এবং ডেপুটেশন জমা দেওয়ার পর অবশেষে আরও একটি ট্রেন বৃদ্ধি করল পূর্ব রেল। আর এই সম্পূর্ণ বিষয়টি পূর্ব রেল কর্তৃপক্ষের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়। আঠারো তারিখ থেকেই সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে কাটোয়া থেকে আহমেদপুরের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। নতুন ট্রেন পেয়ে খুশি সাধারণ মানুষ থেকে রেলযাত্রীরা। তবে এই লাইনে হাওড়া ও শিয়ালদাহ পর্যন্ত ট্রেনের দাবি জানিয়েছেন সাধারণ যাত্রীরা। এতে নিত্যযাত্রীদের অনেক সুবিধা হবে বলেই জানা যাচ্ছে।
কাটোয়া আমোদপুর একটি ট্রেন পাওয়া গেল, কিছুটা হলেও মানুষের কাজে লাগবে। কিন্তু আমাদের মেন দাবি কলকাতা যাওয়া আসার, হাওড়া ও শিয়ালদা ভায়া কাটোয়া আমোদপুর হয়ে, এটা প্রথম দিন থেকেই আমরা দাবি করছি এবং যতদিন কলকাতা যাওয়ার ট্রেন না পাবো আমরা ততদিন এই রুটে আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং আমরা দেশের সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় রেলমন্ত্রীর কাছেও আমরা অনুরোধ জানাবো যে আমোদপুর কাটোয়া রুটে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ করা এবং সকাল সন্ধে কলকাতা যাওয়া আসা ট্রেনের দাবি, ব্যান্ডেল থেকে রামপুরহাট ভায়া কাটোয়া আমোদপুর লাভপুর কিন্নার হয়ে ট্রেন চালানোর দাবি। এই
একটা কথা না বললেই নয়, যেখানে প্রাক্তন রাষ্ট্রপতির দেশ এই লাভপুর কীর্ণাহার, সেই সেই রাষ্ট্রপতির দেশে একটা ট্রেনের জন্য এত আন্দোলন করতে হচ্ছে, খুব লজ্জার বিষয়। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, উনি ওনার তো নাম সব জায়গাতেই জানা আছে, কিন্তু সেই সাহিত্যিকের দেশ, সেই লাভপুরেই জন্মস্থান, সেই জন্মস্থানের ওপর দিয়ে একখানা ট্রেন হাওড়ার সঙ্গে যোগাযোগ করে দিতে পারছেন না। আমরা বড়ই দুঃখিত, এসব থেকে বঞ্চিত হওয়ার জন্য বড়ই দুঃখিত। আমাদের রাষ্ট্রপতি দেশের জায়গাতে সেখানে আমরা একটা সুযোগ সুবিধা পাচ্ছি না।
এই নতুন ট্রেনকে স্বাগত জানাতে লাভপুর রেল স্টেশন উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা। তিনি জানান, ভবিষ্যতেও স্থানীয়দের দাবি নিয়ে রেলমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবেন।
প্রথমত এই এলাকার প্রত্যেকটা মানুষের কাছে খুশির খবর, আনন্দের খবর যে বহুদিন পরে এই আমোদপুর কাটোয়া লাইনে একটা নতুন ট্রেন তারা পেল। এলাকার মানুষ যারা এই রেলকে যারা প্রথম যাতায়াতের মাধ্যম হিসাবে দেখে এবং তারা এটাকে গুরুত্ব সহকারে রেলকেই তারা বেছে নিয়েছে, তাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এবং এর সাথে এই এলাকার মানুষের আরও দাবি আছে যাতে শিয়ালদা বা হাওড়াতে তারা যাতে আগামী দিনে ট্রেন পায়, যাতে কলকাতায় তারা পৌঁছাতে পারে, সে নিয়েও আগামী দিনে রেলমন্ত্রী তথা রেল দপ্তরে আমরা কথা বলবো। কিন্তু আজকে এই ট্রেনটা চালু হওয়াতে যে সমস্ত স্টেশনে দাঁড়াবে প্রত্যেকের কাছে খুবই আনন্দের বিষয়, কারণ নতুন একটা ট্রেন পাওয়া মানে প্যাসেঞ্জার যারা যাতায়াত করে, যে ট্রেনে ভিড় হয় সে ট্রেনের ভিড় অনেকটা হালকা হবে। কারণ কি আছে, যদি টাইমে ট্রেন চলে, ট্রেনের সংখ্যা বাড়ে, অটোমেটিক্যালি প্যাসেঞ্জারদের কমফোর্টেবলি তারা কিন্তু যাতায়াত করতে পারবে। ডেলি।
প্রসঙ্গত, উনিশশো ষোলো সালে ম্যাকলিওড রাসেল কোম্পানি কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত মোট একান্ন কিমি ন্যারোগেজ রেল লাইনের মাধ্যমে প্রথম রেল সংযোগ স্থাপন করে। পরে দু হাজার তেরো সালে ন্যারোগেজ থেকে ব্রডগেজ রূপান্তরিত করার জন্য পূর্ব রেলের পক্ষ থেকে তিনশো সাতান্ন কোটি টাকা বরাদ্দ হয়। তারপর দু হাজার আঠারো সালের মে মাস থেকে ওই ব্রডগেজের কাজ শেষ হয় এবং ট্রেন চলাচল শুরু হয়। এবার নতুন আরেকটি মেমু ট্রেন মেলায় খুশির হাওয়া যাত্রীদের মধ্যে। লাভপুর থেকে মোহাম্মদ ইকবালের রিপোর্ট, the সহজ পাঠ।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।